তারপরে আবার হচ্ছে না পানি ছাড়ি দিলে পরে তাহলে বোধহয় তারা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে পানি।
তার মানে মানে শুকাবে না তো ওইভাবে আর।
না, নিচের থেকে যদি এই অবস্থা হয়, ই করা তো বেশি এই জন্যে, ডিপ করা তো বেশি এই জন্যে, পানি না শুকায়।
হুম হুম
তারপরে তারপরে মেইন কথা যে পানি শুকানোর কারণ থাকে স্পেস,
না, পানি ছাড়িয়ে দিলে মনে কর যে এই এর উপরেই চলে আসে।
হুম।
যথেষ্ট পরিমাণে স্পেস করে।
এই সময় যদি পানি ওঠে তাহলে বেশি সময় তো কোনো কথাই নেই।
ওই তো বিষয় হচ্ছে পাবনার যে ইছামতি, সেই ইছামতি চিন্তা করে তুই একবার যে সেই ইছামতিটা ওর জায়গা না পায় সেটা ওর পানি
হুম। পানি একবারে গেছে সুইমিং পুলের মতো হয়ে গেছে এখন।
চলেছে।
সেই পানি খাবে মনে করছে পানি দিয়ে আমার।
একদম খালি পড়েছে,
হ্যাঁ, পানি দিয়ে খাই মনে করছে সিরিয়াস,
ক্লিয়ার ডুব দিয়ে
একদম ক্রিস্টাল পানি।
ডুব দিয়ে রাখে। কন্টেন্ট ক্রিয়েটর
ওই পার দিয়ে চলে যাই, চল ওপার দিয়ে যাওয়া যায় না।
না, সামনে যায় ব্লক না।
না না, যাওয়া যায় না।
আমার তো মনে হচ্ছে যাওয়া যায়।
কোন পাশে যাবো?
ওই পাশে মাঠ, ওই যে ওই দিক দিয়ে মাঠ, ওই দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু রাস্তা খুব খারাপ।
না, তুই কোন পাশে যাবো? কোন পাশে যাবো?
ও ওখান থেকে একদম ক্লিয়ার। দিলাম না সেদিন।
পানি একবারে যা উঠছে একবারে ক্রিস্টাল ক্লিয়ার, কারণ কোনো জীবাণু নাই তো।
রাত্রি উড়ে সাথে যে একদম জল হয়ে গেল।
এই যে এনে শুয়ে থাকে।
কয়জন থাকে?
এই পাড়ের মাটিগুলো কি এরমই থাকবে ফিরোজ?
না,
হ্যাঁ, মাটি গায়ে গায়ে।
এ মাটি কি মানে সব বেচা কিনা হবে নাকি?
মাঠে কত জায়গা চলে যাচ্ছে অলরেডি।